या हुसैन या अब्बास गाजी अलमदार, तेरा परचम तेरा परचम तेरा मातम तेरा मातम।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Arusa's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকেরও ভ্লগটা এক্সাইটিং হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি তালতলা দরবার পাকে হাজির হতে। তো এখন আমরা রেডি হব। তো চলো রেডি হয়ে আর তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে। আর এখন কিন্তু বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো চলো আমি আগে রেডি হইনি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি হবে না হবে সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকবে। তো চলো আমি এখন রেডি হইনি। তো ফাইনালি এখন আমি রেডি হয়ে গেছি আর এবারে বেরোবো। তো আমার সব বোনরা, ভাইরা আর আমার বড় আব্বা, মেজো আব্বারা সবাই মিলে গাড়ি করে যাবে, আর আমি আর আমার আব্বু মিলে যাব বাইকে করে। কিন্তু বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কেননা আজকের উল্টো রথ, তাই জন্য। তো চলো এখন বেরোনো যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা এখন বার হয়ে গেছি। তো আমার ফাইনাল লুকটা দেখো, আমি এখানে বোরকা পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। দেখো সবাই এবার বার হয়ে গেছি, আর এখানে স্করপিও চলে এসছে। আমার দাদি আর আমার বোন মিলে উঠে গেল, তারপর আমি আর আব্বু বার হয়ে গেলাম বাইক নিয়ে। তো জানো তো বাইক রাইড করতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাইক চড়তে তো ভীষণ ভালো লাগে। তো এখন বাইক নিয়ে বার হয়ে গেছি। আর যেহেতু রোজা করেছিলাম, আর আমার গাড়িতে উঠলে তো ভীষণ শরীরটা খারাপ হয়ে যায়, বমি হয়, তাই জন্য আমি আর আব্বু ঠিক করলাম যে বাইকে করেই যাব। আর এটা কিন্তু অনেকটাই লং রাস্তা, তাও বাইক নিয়ে যাচ্ছি। আর জানো তো এর আগে আমি, মা আর আব্বু মিলে তিনজন মিলে গিয়েছিলাম মেদিনীপুরে, আব্বু বাইক রাইড করে আমাদের নিয়ে গেছিলো, আর তখনও কিন্তু ভীষণ মজা লাগছিল। জানো তো হেলমেট পরে আমার মাথাটা ভীষণ ধরে গিয়েছিল। আর তারপরে ফাইনালি চলে এলাম। তো এটা হচ্ছে দরবারের চার নম্বর পাক, আর এখন আমি আছি ছ নম্বর পাকে। এখন আমি একাই বসেছিলাম। তারপর কিছুক্ষণ পরে এলো আমার বড়াব্বারা সবাই মিলে এলো, কেন আমরা বাইকে এসেছিলাম তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর তারপরে এখন একটু গল্প করছিলাম, গল্প করে নিয়ে বাইরে বার হতে দেখি না যে এই হিরোনিটা, এর নাম হচ্ছে নয়না বন্দ্যোপাধ্যায়। তো এর সাথে দেখা হলো, তো দেখে তো আমি তো পুরোই অবাক। তো এর এর বয়স হয়তো হবে সত্তর বছর, আর দেখে মনে হচ্ছে চল্লিশ বছর, কিন্তু যা মেকআপ করেছিল সামনে থেকে তো আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম। আর তারপর এখন বেরোলো সব ঝান্ডাগুলো, তো আমরা সব দেখছিলাম।
परचम, तेरा परचम, तेरा मातम, तेरा मातम, तेरा गम, तेरा गम हम लोग मनाएंगे। या हुसैन, या हुसैन, या हुसैन, नारा पंजतनी। करबला में, करबला में लुट गया है, लुट गया है तेरा कुंबा, तेरा कुंबा हम भूल न पाएंगे। या हुसैन, या हुसैन, या हुसैन, नारा बुतराबी। मश्क भरना, मश्क भरना, बाजू कटना, बाजू कटना, सब्र करना, सब्र करना, हम सब मनाएंगे। या हुसैन, या हुसैन, या हुसैन, नारा बुज़री। ये दुआ है, ये दुआ है।
তো সব দেখা হয়ে গেছে আর তোমাদের সাথে সব শেয়ারও করলাম। আর এখন ইফতারের টাইম হয়ে গেছে, যেহেতু রোজা করেছিলাম, এখানে রোজা সব ইফতারি দিয়ে দিয়েছিল আমাদের। তো এখানে দিয়ে দিয়েছিল সব ফল, শরবত, পানি, বিরিয়ানি সব দিয়েছিল। আর এখন আমরা এই রোজা খুলে নেব। তো রোজা খুলে নিয়ে আমরা একটু ঘুরতে বার হয়েছি, দেখো। তো এখন আমরা সব ঘুরে ঘাড়ে দেখছিলাম যে কি বসেছে না বসেছে। এখানে কিন্তু মেলার মতো হয়, কিন্তু কিছু জিনিস কিনতে নেই বলে আমরা কিছুই কিনিনি। দেখো এখানে অনেক কিছুই বসেছিল। আর তারপরে একটু ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এখানে দেখলাম পানিপুরি বসেছে।
আর এখন আমি আমার বোনরা সবাই মিলে খাচ্ছিলাম পানিপুরি। খাওয়া হয়ে যেতে দেখো এই তিলের নাড়ুগুলো, তো আমি এর আগে খেয়েছিলাম, আমার কিন্তু ভালো লাগেনি, কিন্তু এখন খেতে দেখলাম হেভি টেস্টি, তো আমার খুবই ভালো লাগছিলো তিলের নাড়ুটা খেতে। আর তারপরে গেলাম ফালুদা খেতে। তো অনেক দিন পরেই ফালুদা খাচ্ছি, আর ফালুদা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমরা একটু ঘুরে টুরে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে এখন পড়াপাঠ হবে। আমরা এখন বসে পড়াপাঠ শুনছিলাম, আর পড়াপাঠটা শেষ হয়ে যেতে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর দেখো আমি আর আব্বু বাইক নিয়ে বার হয়ে গেছি, আর সবাই মিলে কিন্তু গাড়ি করে যাচ্ছে। এখানে আমি, ভাই আর আব্বু যাচ্ছিলাম, কেন অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় এগারোটা বাজতে যায়, তাই জন্য আমার ভাইকেও নিয়ে নিয়েছিলাম গাড়িতে, যেহেতু রাতের বেলা কোনো প্রবলেম হবে না। তারপর যাচ্ছিলাম, আর আরও এক জায়গায় যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি বার হয়ে গিয়েছি।
জোম্যাটো যাচ্ছে।
তো বাড়িতে আসার পরে খাওয়া দাওয়া করে নিয়ে আবার মাতম পাক দেখতে গিয়েছিলাম। তো তোমাদের সাথে সব শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
या हुसैन या अब्बास गाजी अलमदार।
দেখো এখানে এই যে আগুনের ওপর থেকে হেঁটে যেতে হবে। দেখো আমার ছোটাব্বা কিন্তু তিনবার এর ওপর থেকে হেঁটে গেছে। তো আমার তো দেখে ভীষণ ভয় লাগছিল।
তো গাইজ ভিডিও এখানেই এন্ড করছি। আর কালকেরে মানে রাত সাড়ে তিনটেই বাড়ি এসেছি, এসে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এত টায়ার্ড লাগছিল। তো তাই ভাবলাম ভিডিওটা ওকে এখানেই এন্ড করছি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। বাই, আল্লাহ হাফিজ।